সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকাল আশঙ্কা করছিলাম যে হাটগুলোতে আজকে পাটের দাম কিছুটা কমে যেতে পারে, ঠিক যেমনটা হয়েছিলাম ঠিক তাই। আজকে তাহেরপুর ঐতিহ্যবাহী তাহেরপুর হাট পাটের জন্য খুবই বিখ্যাত, সেই সাথে পেঁয়াজ, রসুন ও অন্যান্য কৃষি পণ্য কিন্তু এই হাটে উঠে থাকে। প্রচুর ভালো কোয়ালিটির পাট হয়। তো তারপরে পাটের বাজার দর গত হাটে ছিল পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, কিন্তু আজকে প্রথম দিকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাট ছত্রিশশো টাকা বেচা কিনা হলেও এখন সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাট পঁয়ত্রিশশো টাকা বেচা কিনা হচ্ছে এবং সর্বনিম্ন সেখানে তেত্রিশশো এবং সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকার মধ্যে পাট বেচা কেনা হচ্ছে। প্রচুর সরবরাহ হাটে এবং মিলে কিছুটা রেট কমানোর কারণে বাজার মোটামুটি দুশো টাকা কমে গেল। তো আপনাদের যেসব অঞ্চলে আজকে হাট আছে তারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কেমন আপনাদের ওখানে বাজারটা ঠিক অবস্থা আছে, স্থিতিশীল অবস্থা আছে না কিছুটা কমে গেছে, এটা অবশ্যই কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। তো আসলে প্রচুর সরবরাহ, আবহাওয়া যেহেতু ভালো ছিল দুই তিন দিন, সেই সাথে মিছে মিলে কিছুটা টাকার সংকট, কিছুটা রেট কমানোর কারণে বাজার দরে কিন্তু এই পরিস্থিতি। তবে খুব শীঘ্রই এমনটা থাকবে না বলে অনেক ব্যবসায়ী ভাইরা কিন্তু বলতেছে। তো দেখা যাক, সময় সামনে আগালে কিন্তু আমরা মোটামুটি ধারণা পাবো। তো সর্বশেষ যে বাজার দর সেটা হচ্ছে আমাদের তাহেরপুর রাজশাহী হাট তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা, মোটামুটি দুইশো আড়াইশো টাকা তিনশো টাকা কিন্তু বাজার পড়ে গেল। প্রথমে ছত্রিশশো টাকা ছিল, পরবর্তীতে সরবরাহ বাড়ার সাথে সাথে বাজার এখন চৌত্রিশশো পঁয়ত্রিশশোর মধ্যে বেশি বেচা কিনা হচ্ছে। সেই সাথে ভারতের পাটের বাজার দরটা জানিয়ে দিই। আমাদের অঞ্চলে কমলেও ভারতে কিন্তু পাটের বাজার দরটা খুব ভালো অবস্থা রয়েছে। সেখানে প্রতি কুইন্টাল সর্বোচ্চ নয় হাজার রুপিতে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চার হাজার টাকা প্রতি মণ পাট বিক্রি হচ্ছে। এটা কিন্তু খুবই একটা পজিটিভ দিক। সেই সাথে কিন্তু রপ্তানি ধারা অব্যাহত রয়েছে। ভারতে পাট সমুদ্রপথে রপ্তানি হলেও অন্যান্য যে নেপাল, ভুটান এ সকল অঞ্চলে কিন্তু স্থলপথে রপ্তানি হচ্ছে এবং রপ্তানি প্রক্রিয়া যেটা সেটা কিন্তু চলমান রয়েছে, রপ্তানি বন্ধ হয় নাই, কম হল কম করে হলেও রপ্তানি হচ্ছে। এই বিষয়টা কিন্তু অনেক পজিটিভ দিক। সে সাথে মিলেও কিন্তু যাচ্ছে, বাংলাদেশি মিলগুলো তারা ক্রয় করছে, যদিও তারা কিছুটা রেট কমাতে চাচ্ছে, তারপরে কিন্তু কেনাকাটা কিন্তু চালু আছে। খুবই ভালো পজিটিভ দিক। তবে ভরা মৌসুমে মাঝে মাঝে কমবে, মাঝে মাঝে বাড়বে, এমনটা কিন্তু স্বাভাবিক। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ক্রয় করুন। বিশেষ করে স্টক পার্টিরা এখন কিছুটা ক্রয় করতে শুরু করতে পারেন। এখন ক্রয় করলে দেখা যাচ্ছে তারা কিছুটা অল্প দামে পাট ক্রয় করবে, ক্রয় করতে পারবে। তো এই হলো মোটামুটি সার্বিক বাজার দরের আপডেট। অবশ্যই ফলো করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।